আমি আগের জীবন হিরা চাই,
হ্যাঁ, আগের জীবন ফিরে চাই মিজান ভাই, আগের জীবন আসবে।
আমার আগের জীবন হিরা চাই। আমার শরীর অর্ধেক কমে গেছে, আগের জীবন হিরা চাই।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন মিজান ভাইয়ের ঘাম দেখেন কতটুকু।
এটাই আমার চাওয়া, টিয়া হইসা চাওয়া নাই।
আচ্ছা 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 মিজান ভাই,
হ্যাঁ, চুল কাটতাম এই সময় তো আমার লাগবো নি।
আচ্ছা এই হলো মিজান ভাইয়ের সেই ক্যাশ, এটাই,
না, আজ চুলও ট্রাক্টর দিমু দুজনের। আমার বুড়া একজন আছে।
এই মিজান ভাই, আপনার চুল কাটা তো সব ফ্রি করে দিল, ওই যে ওই ইয়া, ওই যে
নাটক নাটক,
এটা নাটক,
ভাইরাস ভাইরাস
ভাইরাস।
ভাইরাস চাই।
স্টার সেলুন, স্টার সেলুন আপনার ফ্রি করে দিচ্ছে।
আমি কেউ বিড়ি খানা খাই না, বিড়ি কাম করি না, ওটার ভিতরে আমার জীবনেও যাই না। ওটি বাইরে যেতে আইয়ে এই সমস্যা।
আপনার হোটেল কতদিন বন্ধ থাকবে? আর
সর্দার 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 মার্কেটের ওই যে সেলুন।
আমি মরে গেলে বন্ধ থাকবে, এর আগে বন্ধ না।
বন্ধ না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
আজকে বন্ধ রাখছেন, অনেকে খাবার পায় নাই।
হ্যাঁ, ইউটিউব আলা করার দিউস দিয়া বন্ধ রাখছিলাম, অন ফিরি কানা হওয়া আবার খুলছি।
আপনি চাচ্ছেন ইউটিউবাররা যেন না আসে।
হ্যাঁ, আল্লাহ আকবর।
এটা না আসলে আপনি কি আপনি খুশি?
খুশি,
ইউটিউব যারা ইউটিউব করেন, যারা কন্টেন্ট করেন, তারা নিজেরা কন্টেন্ট করেন, তারা নিজেরা নিজের মতো কন্টেন্ট করেন, তারা এখানে ভাইরাল হয়েছে দেখে তারা কন্টেন্ট
পাগল হয়ে যায় অনেক জ্বালায়, পালায় অনেক পাগল হয়ে যায়।
মিজান ভাই, এটা নর্মাল কথা, টাটকা কথা কন।
করতে আসেন না, এটা হলো মূলত কথা।
ইউটিউবারদের জন্য কিন্তু মিজান ভাই হোটেল বন্ধ করে রাখছে।
এটাই টাটকা কথা। আমি চাই ইউটিউবার আর এই যে টিকটক আর এই যে কি জানি কয় কন্টেন্ট নাকি content room, এই দিন না আইয়ে
হ্যাঁ, ইউটিউব content creator, content creator, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা কন্টেন্ট করেন, যারা কন্টেন্ট, তারা নিজ কন্টেন্ট করেন, তারা কারো ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট করেন না,
আপনারা বাসায় বইয়া থেকে কুত্তার মতো ওই বেউ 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 করেন। কিছু কিছু কুত্তা আছে বাসায় বইয়া থেকে একলা একলা কি কয় এ নিজে কইতারে না, পাগলের মেলা। এত ঠিক মতো যায় না, টোকন যায় না।
অনেকেই টোকন দেয় না।
না,
টোকেন দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই যে কন্ট্রোল করবার জন্য আমি যেটা দেখলাম, ভাত মানুষ যেভাবে নিচ্ছে, আমার কাছে মনে হচ্ছিল যে এটা একটা ফিলিস্তিনের উদ্বাস্তু শিবিরের মতো।
হ্যাঁ, এটাই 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 অনেক হেন।
এটা আপনার কাছে এখন বিড়ম্বনা মনে হচ্ছে। তো এই সেই সাথে আমি আসলে এই সমস্ত যারা মোবাইল বা ক্যামেরা নিয়ে ভিডিও করতে আসে তাদের জন্য অনুরোধ জানাবো অবশ্যই।
সামনেরটা হয়ে আর একটা বাড়লো।
সমস্যা নেই মিজান ভাই, সমস্যা নেই। এখন কি আপনার কি কোনো সমস্যা হয়?
তো আপনারা মিজান ভাইয়ের মুখেই দেখতে পারলেন,
মানে কন্টেন্ট ক্রিয়েটর আসলে কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ
বেশি বেশি সমস্যা হয়। এই জন্য আমরা আসছি আজকে যে যদি আপনার কোনো কন্টেন্ট ক্রিয়েটররা জানি এখানে না আসে,
কোনো না কোনো খাত থেকে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনি নেন।
জানি এখানে না আসে, এখানে যদি না আসে কোন কন্টেন্ট ক্রিয়েটররা, ঠিক আছে, এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটররা আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এখানে শুধু তাদের জন্য, যারা রিক্সা চালক এবং কি
এত বেচা, কিন্তু তার সত্ত্বেও বিক্রি করার পরেও।
একজন হাইছি ভাই,
সিএনজি চালক এবং কি যারা আছে তাদের জন্য এখানে, ঠিক আছে। মিজান ভাইয়ের জন্য, আমাদের সকলের জন্য এখানে যারা আছেন এখানে সবাইকে একটাই কথা আমাদের,
ধরেন আমার কথা কয় না কোনো লোক খায় না, একজন হাইছি কন
এখানে যারা আসবেন অবশ্যই যারা আসবেন এখানে, এটা এই ভাটের তো কাদের জন্য?
মিজান ভাই, বোতামটা আটকে নেন।
আপনারা যারা আছেন, যারা আমরা যারা আছি, তারা হলো সাধারণ যারা লোক আছি, তারা কিন্তু এমনিতে আমরা ভালো হোটেলে খেতে পারি চাইলে, কিন্তু এটা কাদের জন্য? এই হোটেলটা কাদের জন্য? যারা হলো রিক্সা চালক, সিএনজি চালক, যারা পথচারী, যারা খেতে পারে না, তাদের জন্য এই হোটেলটা মূলত, নাকি মিজান ভাই?
গিয়া না।
আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আসেন, যারা দেশ বিদেশ থেকে আসেন এখানে, আসলে এটা করার দরকার নাই। কারণ হলো এটা সাধারণত লোকের জন্য। মিজান ভাই একা একা চালায়, যেহেতু সবকিছু কন্ট্রোল একা করতে পারে না, তাহলে আপনারা অবশ্যই মিজান ভাইকে একাকিতভাবে ছাড়বেন। এখানকার যারা আছেন, সিএনজি চালক, রিক্সা চালক যারা আছেন, সবাই এখানে আসবেন।
দূর তাদের কি আপ্যায়ন করলেন? মেহমান, আপনার মেহমান, বিদেশি মেহমান।
এটা টিয়ার কাছে ফেল, এ ব্যাটারে টিয়া দিয়ে আনতাম না, এক ছিলে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর
মিজান ভাই, আমি মনে করি যে
না না না, বলতে দেন, বলতে দেন।
আপনারা ব্যাকে আমারে ঘুরে রাখছেন। আমি দেই একটু চিকন করে দেই যে কিরে সুন্দর কয় বেড়ায়, পরে দেই যে সাদা, তার মানে এটা তো এই দেশের না, আর এটা নিয়ে আনলাম। আপনারা তো কেউ খেয়াল করেন না। আমার কিন্তু স্যার এমনি নজর আছে।
আচ্ছা
আপনারা এত মানুষ ছায়া রয়েছেন, এই বেড়া হয়েছে কেউ খেয়াল করছেন? আমার গিয়ে ধরতে হয়েছে, সংসার আমার, দায়িত্ব পালন করার আমার।
আচ্ছা।
আপনাকে হয়েছে খালি এটা ধরে খালি টিয়া কামাই করেন, আর কি।
আপনি বিদেশের মানুষ তো অতিথি, এই জন্য আপনি আনছেন, তাই তো?
আমারটা আমি ভাই ভালোই বুঝি। আপনি যদি মনে করেন আমার হাগল, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
না না, যে
তুইও বাইরে যাবি তাহলে ওটি দগিয়ে যা।
হ্যাঁ মিজান ভাই, বিদেশিরে কি কি আপ্যায়ন করলেন আপনি?
thank you Mizan ভাই, thank you আসার জন্য, thank you, thank you কথা বলার জন্য।
বিদেশিরে ভাত খাবাইছি, ভাত খাবাইছি, কোল্ড ড্রিঙ্কস খাবাইছি।
হ্যাঁ,
মিজান ভাই টাকা গুনছেন আজকে?
কোল্ড ড্রিঙ্কস নেন, সাইডারে মিলিয়ে কয় ককটেল কক্সবাজার। যেমন আসিল বোতল ভাঙ্গিয়া, মজুর বোতল ভাঙ্গিয়া, হলদারিনের নাম কি ফান্টা, সাইডারে মিলিয়ে এক গ্লাস ঢাললে এটারে কয় ককটেল। হেডিও খাবাইছি, আবার চারও খাবাইছি।
মিজান ভাই, আপনার শরীর আপনি বললেন যে অর্ধেক হয়ে গেছে, আগে অনেক মোটা তাজা ছিলেন এবং মেন্টালি ভালো আছিলেন, কিন্তু এই মুহূর্তে ইউটিউবারদের জন্য বা এই যে
দূরের থেকে নেন, জুম করে নিতে পারবেন।
পাগল হয়ে গেছি অনেক।
প্রেশারের কারণে প্রায় অর্ধেক শরীর শুকিয়ে গেছে। এখন আপনি কি করতে চাচ্ছেন? মানে মূলত
এগরে চাই অনেক ডিভোর্স দিতে, তালাক।
তালাক দিতে চান?
আঙ্গ দেশের কথা তালাক দিতাম চাই, আর ঢাকা শহরের কথা ডিভোর্স দিতাম চাই।
এভাবে আর কতদিন নিতে পারবেন আপনি? এই যে ইউটিউবাররা বা আপনার যে হোটেলে যে চাপ,
আমি 2 মাস ধরে তালাক আর এই যে ইয়া কি জানি কয় ডিভোর্স, এদিন দিতেই আছি, কেউ শুনে না আমার কথা, দামই দেয় না কেউ।
আপনার শরীর দেখা যাচ্ছে যে অনেকটা শুকিয়ে গেছে, আসলে এটা।
মিজান ভাই, আমি মনে করি আপনার তো ভালোবাসে, তার জন্যই মানুষ আসে, আমি যা মনে করি।
অনে আপনি যান ময়রা, আপনার হুনতে দিয়া বাইরে দম, আপনি এই ভালোবাসা দিয়ে কি আরবেন? দুই হানি খাইবেন?
না মিজান ভাই, ঠিক আছে আপনার কথা।
আপনি বাঁচলে না বাহেন দাম লইবেন
মিজান, আপনি কম কম পাকাবেন, কি করবেন এখন?
কি? কালকে আইয়েন আল্লাহ বাঁচাইলে। অনেক হোটেলে গিয়ে থাকেন, আমার এখানে থাকলে মোবাইল টোবাইল সব লইয়া যাবে রাস্তায় ঘুমাইলে। ভাত খাইছেন? ওই হাসেরটা তাড়েন, ওই হাসেরটা
20টা দিলে খাবো না,
28 বার দেয়।
25 বার দিলে খাবো না।
আরে ভাই, আপনার হোটেলে যারা খাইবো এরা অন্য হোটেলে যাইবো না, এটাই বাস্তব।
কালকে খাবো আল্লাহ যদি বাঁচায়, নাহলে পরশু খাবো।
কাল আইবেন আপনি?
দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে।
কালকে তো আরো জমজমাট।
থাকুক, সমস্যা
কালকে শুক্রবার,
হ্যাঁ
কাল।
কালকে কি আসতে করবো মিজান ভাই?
হ্যাঁ, গরু আনন্দ যায়, টিয়া মিলেন জানা, টিকিট জমা দেয় না, টিকিট কিনে ঠিকই, এক টিকিটে দুদিন খায়।
কালকে কি আসতে করবো?